গর্ভ অবস্থায় সুনির্দিষ্ট কিছু নিয়ম মেনে চললে মা ও শিশু উভয় সুস্থ থাকেন। গর্ভ অবস্থায় প্রথম 3 মাস ও শেষের দিকে প্রসূতি মায়ের বাড়তি সতর্কতা অবলম্বন করা অনেক জরুরি। বিশেষ কোনো জটিলতা দেখা না দিলে গর্ভবতী নারীরা সাধারণভাবে জীবনযাপন করতে পারেন। গর্ভ অবস্থায় কিছু কাজ রয়েছে যা করা উচিত নয়। এসব কাজ করলে গর্ভবতী নারী ও গর্ভ সন্তানের ক্ষতি হতে পারে। কাঁচা ও আধা সেদ্ধ খাবার খাবেন না। গর্ভবতী নারীরা কাঁচা ও আধা সেদ্ধ খাবার খাওয়া উচিত নয়। এ সময় সামুদ্রিক খাবার, কাঁচা পানি এড়িয়ে যাওয়া উচিত, কারণ এসব খাবারে স্নেহ পদার্থ বিদ্যমান থাকে। গর্ভ অবস্থায় স্নেহ জাতীয় খাবার যথাযথ সম্ভব এড়িয়ে চলতে হবে। কফি খাবেন না। ক্যাফেইন গ্রহণ গর্ভাবস্থায় মারাত্মক ক্ষতিকর কারণ হতে পারে। বিশেষ করে কফি গর্ভবতী নারীর স্বাস্থ্যের জন্য নিরাপদ নয়, কারণ এতে প্রচুর ক্যাফেইন থাকে। এছাড়া soda water, soft drink, green টিতেও caffeine থাকে। গর্ভ অবস্থায় এসব খাবার খাওয়া থেকে বিরত থাকা উত্তম। ক্ষতিকারক ঔষধ খাবেন না। কিছু ঔষধ রয়েছে যা গর্ভ অবস্থায় প্রসূতি মায়ের খাওয়া ঠিক নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খাওয়া উচিত নয়। ঔষধের কিছু উপাদান রয়েছে, সেগুলো গর্ভবতী নারীর জন্য অনিরাপদ। যে কোনো ঔষধ খাওয়ার আগে চিকিৎসকের সঙ্গে কথা বলা উচিত। জুতা নির্বাচনে সতর্ক হন। জুতা নির্বাচন গর্ভবতী নারীর সতর্ক হওয়া উচিত। এ সময় আরামদায়ক ও নিরাপদ জুতা বেছে নেওয়া উত্তম। ঝুঁকে পড়তে হয় এমন জুতা না পরাই উত্তম। ধূমপান ও মদ্যপানে বিরত হন। গর্ভ অবস্থায় ধূমপান ও মদ্যপান করলে সন্তানের জন্য মারাত্মক ক্ষতিকর কারণ হতে পারে। ধূমপানের ফলে অনাকাঙ্ক্ষিতভাবে গর্ভপাত ও হয়ে যেতে পারে। এই দুই অভ্যাস কখনোই স্বাস্থ্যকর নয়। কারো পরামর্শ কানে তুলবেন না। গর্ভ অবস্থায় পরামর্শ দেওয়ার মানুষের অভাব নেই। সবার সব কথা সরল মনে বিশ্বাস করে সে অনুযায়ী কাজ করা বুদ্ধিমানের কাজ নয়। নিজের স্বাচ্ছন্দ্যতার বাইরে কিছু করতে যাওয়া উচিত নয়। গর্ভ অবস্থায় কুসংস্কারের কারণে অনেক প্রথা প্রচলিত রয়েছে সমাজে। এসব কুপ্রথা অনুযায়ী কাজ করে সন্তানের ক্ষতি করবেন না। যে কোনো পরামর্শের জন্য বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গেই থাকবেন।